আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর নির্মাল্য মান্না মহাশয়।
ছেলেটার কাল রাত থেকে অনেকবার পাতলা পায়খানা হয়েছে, খুব দুর্বল হয়ে গেছে।
কি হলো দাদা, কতবার করছেন?
রাত থেকে দশ বারো বার পাতলা পায়খানা হচ্ছে, জল মতো হচ্ছে, আর কিছু খেতেও পারছে না।
পরশুর মধ্যে বাইরের কিছু কি খেয়েছিলেন?
হ্যাঁ, কালকে স্কুল ছুটির পরে বিকালে ফুচকা খেয়েছিলাম। আর খুব পেটে ব্যথা করছে, গলাও শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কেউ ভয় পাবেন না, আমি দেখছি কি করা যায়।
দিদি, বাচ্চাটা কি হয়েছে?
দেখুন না, দশ বারো বার পায়খানা করছে, দেখে মনে হচ্ছে খুবই অসুস্থ বাচ্চাটা।
আচ্ছা, পায়খানা হলে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু মনে রাখবে যে বাচ্চা যদি জল খেতে না পারে বা অজ্ঞান হয়ে যায় তাহলে নিয়ে যেতে হবে। পাতলা পায়খানা অর্থাৎ ডায়রিয়া হলে সবথেকে প্রধান সমস্যা হলো জলশূন্যতা। তাই মনে রাখবেন এটা আমরা ওআরএস দিয়ে প্রতিকার করতে পারি। তো
দুই তালু ভালো করে রগড়ে রগড়ে ধুতে হবে, তারপর হাতের পিছন ঘষে ঘষে তালুতে ভালো করে পরিষ্কার করতে হবে।
এবার এক লিটারের পরিষ্কার পানীয় জল নিয়ে সেটা জাগের মধ্যে ঢেলে দেবেন।
শুনেছ? এবার এই যে ব্যাপারটা, মাসিক বা পিরিয়ডসের যে ব্যাপারটা, এটা নিয়ে কিন্তু আজও সমাজে কথা বলা নিয়ে একটু লুকোছাপা করা হয়, সবাই কিন্তু কথা বলতে চায় না এটা নিয়ে। তাই জন্য আজকের আমরা একটু ছোট্ট করে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে মাসিক বা ঋতুস্রাব বা পিরিয়ডসে কি হয়। প্রত্যেক মাসে মহিলার শরীর থেকে বা মেয়েদের শরীর থেকে রক্তক্ষরণ হয়। এবার সেই রক্ত নিয়ন্ত্রণে রাখার জন্য সবচেয়ে ভালো উপায় কি? সবচেয়ে ভালো উপায় হচ্ছে স্যানিটারি প্যাড বা স্যানিটারি ন্যাপকিন ইউজ করা। এবার এই স্যানিটারি প্যাড বা ন্যাপকিন কোথা থেকে পাবে? তোমাদের গ্রামে যে সাব সেন্টার আছে, সেই সাব সেন্টারে গিয়ে কিন্তু এএনএম দিদিমণি, এএনএম দিদিমণি কাদের বলে জানো তো? যারা গোলাপি শাড়ি পরে, যারা হলুদ শাড়ি পরে থাকে, তাদেরকে এএনএম দিদিমণি বলে। সেখানে সাব সেন্টারে কিন্তু বিনামূল্যে বা ন্যূনতম মূল্যে অত্যন্ত কম দামে স্যানিটারি ন্যাপকিন বা প্যাড পাওয়া যায়। তোমরা কিন্তু সাব সেন্টারে গিয়ে এগুলো নিতে পারো। এবার কারোর ধরো সাব সেন্টারে যেতে অসুবিধা হলো, কেউ যেতে পারলো না সাব সেন্টারে প্যাড নিতে, কাউকে তাহলে বাড়িতে কাপড় ব্যবহার করতে হবে। কাপড় যদি ব্যবহার করতে হয় প্রত্যেকদিন নতুন কাপড় ব্যবহার করবে। এবার কারোর কাছে যদি প্রত্যেকদিন নতুন নতুন কাপড় নাও থাকে, তোমরা যদি পুরনো কাপড়ও ব্যবহার করো তাহলে প্রত্যেকদিন সেটা সাবান জল দিয়ে ধোবে, রোদে শুকোতে দেবে, ঘরের মধ্যে শুকোতে দেবে না। এইভাবে তোমরা রক্ত নিয়ন্ত্রণে রাখতে পারো। এবার মাসিকের সময় দেখা যায় অনেক মেয়েদের কি হয়, প্রচন্ড বেশি রক্ত বেরোয় কিংবা তলপেটে ব্যথা হয়। এবার এই তলপেটে ব্যথা হওয়া বা বেশি রক্ত বেরোনো কিন্তু সাধারণ নাও হতে পারে, কোনো সমস্যা থাকলেও থাকতে পারে। তাই তোমরা কি করবে, সাব সেন্টারে গিয়ে এএনএম দিদিমণিদের জানাবে তোমাদের কি অসুবিধা হচ্ছে। তারা কিন্তু তোমাদের ডাক্তারের খোঁজ দিয়ে দেবে বা কি করতে হবে বলে দিতে পারে, কোন ওষুধ খেতে হবে বা কিছু। তারপরে আসছে পিসিওডি নামের একটা জিনিস। পিসিওডি ব্যাপারটা কি, তোমরা দেখবে কয়েকজন মেয়ের মধ্যে কয়েকটা লক্ষণ দেখা যাবে, যেমন ত্বকে বেশি চুল হওয়া কিংবা ত্বকের সমস্যা যেমন ব্রণ হওয়া অনেক বেশি, চুল পড়ে যাওয়া, হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া অনেকটা, কিংবা অনিয়মিত পিরিয়ডস বা মাসিক হওয়া। যদি এগুলোর মধ্যে কোনো লক্ষণ তোমরা দেখতে পাও তাহলে কিন্তু এএনএম এস সাব সেন্টারে গিয়ে এএনএম দিদিমণিদের জানাবে বা ডাক্তারকে ডাক্তারের পরামর্শ নেবে। যদি তাড়াতাড়ি এটা জানাতে পারো তাহলে কিন্তু এটা চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর মাসিকের সময় বা পিরিয়ডসের সময় স্নান করা যাবে না, এটা কিন্তু খুবই ভুল কথা। বা মাথায় জল দেওয়া যাবে না, রান্নাঘরে ঢোকা যাবে না, এগুলো কিন্তু খুবই ভুল কথা। মাসিক একটি অত্যন্ত সাধারণ শারীরিক প্রক্রিয়া, এটা নিয়ে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে করতে পারো। এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, প্রত্যেকদিন স্নান করা, পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া এবং হ্যাঁ প্রত্যেকদিন হালকা ব্যায়াম বা হাঁটা যদি করতে পারো, যদি হাঁটতে পারো তাহলে সেটা শরীরের পক্ষে খুব ভালো। এবার এই হাঁটা, ব্যায়াম, পুষ্টিকর খাবার সম্বন্ধে বলতে গিয়ে ওবেসিটি বা স্থূলতার কথায় আসা যায়। ওবেসিটি বা স্থূলতা কাকে বলে? যখন সাধারণ যা ওজন হওয়ার কথা মানুষের, তার থেকে যখন অনেক বেশি হয়ে যায়।
কোথায় নিয়ে যাব, কি করব কিছু বুঝতে পারিনি। আপনারা যদি কিছু করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমরা ব্যবস্থা করে দিচ্ছি। আশা দিদিকে বলে দিচ্ছি, তুমি ওকে রক্তটা আজকে দিতে বলো।
ঠিক আছে দিদি, যা আপনারা ভালো বোঝেন তাই করুন। আমার ভাইকে শুধু বাঁচান।
আরে আরে কোনো চিন্তা করো না। আহ, যদি ডেঙ্গু হয় তো এটা একটা মশাবাহিত রোগ। এটা দিনের বেলায় স্ত্রী এডিস মশা কামড়ালে হতে পারে। হয়তো তোমার ভাই ঝোপে ঝাড়ে কোথাও খেলতে গেছিল, তখনই কামড়েছে। কি গেছিলে?
হ্যাঁ দিদি, আমাদের বাড়ির পিছনে একটা ডোবা রয়েছে, সেখানে অনেক মশার উপদ্রব রয়েছে। সেখানে অনেকগুলো মশা কামড়েছিল।
আচ্ছা আচ্ছা, তো কোনোদিনও কি মশাগুলোকে খেয়াল করেছো কেমন দেখতে?
হ্যাঁ দিদি, আর সেই বাঘে যেমন সাদা কালো ডোরা কাটা দাগ থাকে না, ঠিক সেরকমই অনেকটা বাঁয়ে এবং ডান দিকে ডোরা কাটা দাগ থাকে।
তাহলে ওটা এডিস মশাই হবে।
আচ্ছা দিদি।
আর এই মশার থেকে বাঁচতে গেলে আমাদের মশারির মধ্যে
আচ্ছা দিদি, আমরা মশারি টানিয়ে শোবো, ওকে কোথায় রাখবো? ওর তো জ্বর হয়ে গেছে, ও কি মশারির ভেতরে থাকবে?
তোমরা তোমাদের পরিবারের সবাই যেমন আলাদা করে মশারির ভেতরে থাকবে যাতে ডেঙ্গুর মশা তোমাদেরকে না কামড়াতে পারে, সেরকম যার ডেঙ্গু একবার হয়ে গেছে এখানে তোমার ভাইকে আলাদা মশারির মধ্যে রাখতে হবে যাতে নতুন করে কোনো মশা ওকে কামড়াতে না পারে। কারণ ওকে যদি কোনো নতুন মশা কামড়ায়, এডিস মশা, তাহলে ওর থেকে ডেঙ্গু কিন্তু শুধু তোমাদের পরিবারে নয়, পুরো গ্রামে বা পাড়ায় ছড়িয়ে পড়তে পারে। তাই ওকে আলাদা করে মশারির মধ্যে অবশ্যই থাকতে হবে।
বাড়ির চারিপাশে কোনো বালতি বা গাড়ির টায়ার বা নারকেলের কোলা, যে কোনো পাত্রে জল জমে থাকলে তাতে মশারা ডিম পাড়ে, তাই যে কোনোভাবেই জল জমতে দেবেন না। আর তোমাদের আর শুধু রাতে নয়, দিনের বেলাতেও যেন মশার কামড় থেকে সাবধানে থাকবেন।
আচ্ছা দিদি, তাহলে আমরা এরপরে কি করব?
চিন্তা করো না, তোমাকে আমি প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে দিচ্ছি। জ্বর যদি একশো একের তার বেশি বাড়ে তাহলে তুমি ট্যাবলেট খেয়ে নেবে। আর এই সময় অবশ্যই বেশি করে জল খাবে, পারলে ওআরএস মেশানো জল খাবে। আর যদি জ্বর খুব বাড়ে তাহলে তুমি ওকে একটা বাটিতে কিছুটা ঠান্ডা জল নিয়ে এক টুকরো কাপড় জলে ভিজিয়ে ওর মাথায় জল পট্টি দিয়ে দেবে। চিন্তা করার কোনো ব্যাপার নেই, যত তাড়াতাড়ি সম্ভব রক্ত দিয়ে দেবে। আমাদের আশা দিদি সাহায্য করবে, ওর কাছে রক্ত দিয়ে রিপোর্ট আসা অবধি একটু দেখো, চিন্তা করো।
হ্যাঁ দিদি।
আর আমি পঞ্চায়েত প্রধানকে বলে দেবো যেন তোমার বাড়ির পিছনে জল যেন না জমে, আর নিচু জমিগুলোতে মাটি ফেলে ভরাট করে দিতে বলবো, তোমরাও যেন বলবে।
হ্যাঁ দিদি, বলবো।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করো না, ভয় পেও না। বাড়ি গিয়ে ভালো করে রেস্ট নাও, ভালো করে খাওয়া দাওয়া করো, আর রিপোর্ট এলে জানিয়ে দেবে দিদি।
আচ্ছা, কি কি বললাম একবার তোমরা রিপিট করো শুনি।
আচ্ছা দিদি, আপনি বললেন ওআরএস খেতে, অনেক জল খেতে, আর ব্যথা হলে প্যারাসিটামল খেতে, আর বেশি হলে করে জ্বর এলে ভিজে কাপড় দিয়ে কপালে রাখতে।
হ্যাঁ। ঠিক আছে, তোমার দাদাকেও বলে দিয়েছি,
আচ্ছা দিদি, thank you.
উঠে দেখ।
চলুন
এই বর্ষাকালে
এই বর্ষাকালে
সকালে সবাই
সবাই মিলে ডেঙ্গু
সবাই মিলে ডেঙ্গু
ডেঙ্গু রোধে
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 সচেতন
সচেতন হই আর পরিবেশ পরিষ্কার রাখি।
সচেতন হই আর পরিবেশ পরিষ্কার রাখি।
আচ্ছা, আজকের ডেঙ্গুর রোল প্লেতে যে ক্যারেক্টার রোল প্লেগুলো ছিল আমি একবার ইন্ট্রোডাকশনটা বলে দিচ্ছি। আমি এএনএম দিদি তিতাস ঘোষ।
আমি সুস্বাতী দাস, সেকেন্ড এএনএম এর ভূমিকা অভিনয় করেছি।
আমি তানিশা হাসদা, আমি আশা দিদির অভিনয় চরিত্রণ করেছি।
আমি অনিকেত শর্মা, পেশেন্টের বড় দাদা হয়েছি।
আমি শুভম পাল, আমি ডেঙ্গু পেশেন্ট।
আমাদের বার্তা হলো, আমাদের এই রোহন্ডা হাই স্কুল থেকে কয়েকদিন আগেই বা এখান থেকেই একজন ছাত্র, সে রুহুল আমিন নাম, অলরেডি মেডিকেলে চান্স পেয়ে গেছে। হ্যাঁ, তো আমরাও চাই যে এই যে যারা এসছেন আজকে মেডিকেল কলেজ থেকে, তাদের দ্বারা ছাত্রছাত্রীকে প্রেরণা দেওয়া যে তোমরাও যদি ভালো করে পড়াশোনা করো তাহলে তোমাদের স্কুল থেকে যেমন একজন আমাদের আরজি করে ডাক্তার হয়ে আছেন, এবং তোমরাও যদি সেই চেষ্টা করো তোমরাও ভাবে বড় বড় হলে তোমরাও ডাক্তার হতে পারবে। এই জন্য শিক্ষা সম্প্রীতি সম্পর্কে বিশেষ ওদের প্রেরণা যেন ওরা দিয়ে যান, সেই কথা আমি বলবো। আমার নাম ইমতিয়াজউদ্দিন আহমেদ, রোহন্ডা স্কুলের প্রেসিডেন্ট আমি।
হলো একটা ব্যতিক্রমী ভাবনা, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় যে ব্যবস্থা করেছেন তাকে অকুণ্ঠ প্রশংসা করবো এই কারণেই, কারণ স্বাস্থ্য মানুষের সম্পদ, বিশেষ করে যারা সুকুমারমতী বাচ্চারা, তারা বিভিন্ন কারণে তার পরিবারের লোক না জানতে পারে, কিন্তু এরকম একটা শিক্ষামূলক অনুষ্ঠান করলে তারা আগামী দিন শরীর নিয়ে সচেতন থাকবে। আমি অকুণ্ঠ প্রশংসা করব ম্যানেজমেন্টকে, প্রধান শিক্ষক মহাশয় সহ আমাদের গভর্নমেন্ট কলেজ স্পন্সরের সভাপতি, তারা সবাইকে এক জায়গায় এনেছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, মেডিকেল কলেজের মতো একটা বড় মাপের কলেজের এমএসভিপিকে এনেছেন, ডিনকে এনেছেন, এবং মাননীয় ডাক্তারবাবু প্রফেসর অরূপ চক্রবর্তী বললেন, ও খুব ভালো লাগলো। তাদের এই ভাবনাটাকে সমাজে বিভিন্ন স্তরে ছড়িয়ে দেওয়া দরকার, একটা মাধ্যম লাগবে। আমি স্কুলের মতো আমি চাইবো আমার এখানে আরও যে সমস্ত স্কুল আছে বারাসাত ব্লক টুতে, সব স্কুলগুলোতে প্রোগ্রামগুলো হোক। দেখছিলাম মাসেমশাই বলছিলেন টু মাচ মেডিসিন, মানে প্রচুর মেডিসিন এনেছেন, যা যা প্রয়োজন সব ব্যবস্থা করবেন, সাফিসিয়েন্ট মেডিসিন। আমি ছাত্রদের বলবো, ওরা স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কাজই করা সম্ভব না। আমি এখান থেকে দেখবো আগামী দিন হয়তো তারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবে, পড়াশোনায় আরও উন্নত হবে, এবং আমরা আরও ভালো ভালো এখানকার প্রতিভাকে আগামী দিন খুঁজে পাবো।
আমাদের বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির বিডিও মশাইয়ের দ্বারা আমরা আজকে প্রথম স্বাস্থ্য শিবির দু হাজার পঁচিশ আমরা শুরু করেছি। ঠিক সাড়ে এগারোটায় শুরু হয়েছে। বিডিও সাহেব আমাদের মহামান্য শেখর সাহেব মহাশয় উদ্বোধন করেছেন। আমাদের স্টুডেন্ট আজকে প্রায় এগারোশো স্টুডেন্ট আছে এবং প্রায় সাতশো থেকে আটশো গার্জেন আছে। প্রত্যেক স্টুডেন্ট এবং প্রত্যেক গার্জেনকে নিয়েই মেডিকেল ক্যাম্প করা হয়েছে। তাদেরকে শারীরিক বিভিন্ন সমস্যা ডাক্তারবাবুরা দেখছেন। প্রায় মেডিকেল কলেজ থেকে প্রায় তেইশ জন ডাক্তার এবং ম্যাডামরা এসছেন। তারা আমাদের ছাত্রছাত্রীকে তারা মেডিকেল চেক আপ শুরু হয়ে গেছে অলরেডি, তারা মেডিকেল চেক আপ হচ্ছে এবং আমাদের অভিভাবকদেরও মেডিকেল চেক আপ হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে তাদেরকে যে যে শরীরে যে প্রবলেম আছে সেগুলো সমাধানের জন্য ওষুধও দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন যে এই এলাকায় বর্ষাকালে একটা ডেঙ্গু প্রবণ একটা সমস্যা, ডেঙ্গুর একটা সমস্যা এই এলাকায় দেখা যায়। তো মেডিকেল কলেজের সুপারকে আমরা স্কুলের পক্ষ থেকে অনুরোধ করেছিলাম যে বর্ষাকালে আমাদের স্কুলে যদি একটা বড় করে মেডিকেল ক্যাম্প করা যায়। তো সুপার সাহেব আমাদের সেই কথা রেখেছেন এবং তিনি যদিও আসতে পারেননি, একটা বিশেষ কাজে, সরকারি কাজে তিনি আটকে গেছেন, কিন্তু আমাদের মেডিকেল কলেজের এমএসভিপি এবং ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স মহাশয়রা এসছেন এবং শুরু হয়ে গেছে আমাদের ক্যাম্প। এরপরে আমরা বিভিন্ন মেডিকেল সংক্রান্ত ছাত্রছাত্রীদের কিভাবে শারীরিক সুস্থ রাখা যায়, বিশেষ করে খাওয়ার আগে হাত ধোয়ার সিস্টেমটা, যেটা আমরা অনেকেই এ করতে পারি না, তারপরে খাওয়ার পরে কিভাবে সেগুলোকে সুন্দরভাবে ব্যবস্থা করা যায় যে যেন পরিবেশের পক্ষে কোনো ক্ষতিকর ব্যবস্থা না হয়, যে আবর্জনাগুলো, সেগুলো আমাদের ডাক্তারবাবুরা তাদের শেখাচ্ছেন। এবং ছাত্র এই এলাকায় আরও সবাইকেই বিষয়টা সচেতন করার জন্য আমরা একটা র্যালি করব। ডাক্তারবাবুরা আছেন, মেডিকেল স্টুডেন্টরাও আছে, পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টরা আছে, তাদেরকে নিয়ে এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের স্কুলের পরিচালন কমিটির সকল সদস্য, আমার পাশে প্রেসিডেন্ট সাহেবও আছেন এবং আমার বন্ধু বৎসল এবং দাদা ইফতিখার উদ্দিন সাহেবও আছেন এবং আমার খুব ঘনিষ্ঠ বন্ধু আমাদের বিশ্বজিৎ মুখার্জি, আমরা আছি। এই এলাকায় স্বাস্থ্য শিবির এবং এলাকার মানুষের সচেতনার জন্য একটা র্যালি করা হচ্ছে এবং এখানে একটা বৃক্ষরোপণ পরিকল্পনা করা হচ্ছে। আমাদের যারা মোটামুটি এক থেকে দশ, আমাদের স্কুল ভিত্তিক এক থেকে দশ যারা আছে তাদেরকে আমরা মোটামুটি তাদেরকে সংবর্ধনা দিচ্ছি স্কুলের পক্ষ থেকে, পরিচালনা স্কুল পরিচালনা কমিটি। আমি হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, রোহন্ডা হাই স্কুল।
দেখুন, আজকে আমরা কলকাতা মেডিকেল কলেজের তরফ থেকে রোহান্ডা হাই স্কুলে একটা হেলথ ক্যাম্পের আয়োজন করেছি। এটি আমাদের একটি রুরাল এরিয়া, যেটাকে আমাদের ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামের তরফ থেকে আমরা এখানে বিভিন্ন পরিষেবা দিয়ে থাকি। এর আগেও আমাদের এখানে হেলথ ক্যাম্প হয়েছে এবং আমাদের এখানে প্রিন্সিপাল স্যার, ভাইস প্রিন্সিপাল স্যারও এর আগে এসেছিলেন। তো আমরা মাঝে মাঝে এখানে এরকম হেলথ ক্যাম্প করি, অর্গানাইজ করি। তো আজকের এই প্রোগ্রামে আমাদের ছোট ছোট বাচ্চাদের স্কুলের যারা পড়ুয়া, তাদের প্রত্যেকের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। এছাড়াও আমরা এখানে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু স্বাস্থ্য সচেতনতামূলক কিছু টক বা কিছু কথা আমরা তাদেরকে বলছি। এরই পরিপ্রেক্ষিতে আপনারা যে একটু আগে দেখলেন যে আমাদের একটা হেলথ টক হলো বা একটা নাটিকার মতো হলো, যেটাতে আমরা কিভাবে ছোট বাচ্চাদের ডায়রিয়া হলে সেটাকে প্রতিকার করা যায় সে বিষয়টি আমরা আমাদের মেডিকেল স্টুডেন্ট যারা তাদের মাধ্যমে আমরা এলাকার ছোট ছোট ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরলাম, যাতে তাদের মধ্যে সচেতনতাটা বৃদ্ধি পায়। এছাড়াও আমরা এই এলাকায় স্বাস্থ্য সচেতনতামূলক প্রচার আমরা করব। আমাদের স্টুডেন্টরা এলাকায় একটা ছোট্ট র্যালি করবেন মাস্টারমশাইদের সাহায্যে। তো এইভাবে আমরা এই স্বাস্থ্য শিবিরটা আজকে এখানে উদযাপন করব ঠিক করেছি। হ্যাঁ, ঠিকই, মানুষ আমাদের এই স্বাস্থ্য শিবিরটার অন্যতম উদ্দেশ্য হলো মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। যে যেরকম আপনি বললেন যে ছোট ছোট জিনিস যেমন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, হাত সঠিকভাবে না ধোয়া, এগুলোও কিন্তু আমাদের বিভিন্ন রোগের অন্যতম কারণ। তো আমরা এই যে নাটিকাটা প্রদর্শন করলাম একটু আগে, তার মধ্যে কিভাবে বাচ্চারা সঠিক পদ্ধতিতে হাত ধোবে তার যে কতগুলো স্টেপ বা পদ্ধতি আছে সেগুলো আমরা তাদেরকে তুলে ধরলাম, যাতে তারা সঠিক পদ্ধতিতে খাবার আগে হাত ধুতে পারে এবং টয়লেট ইউজ করলে তারপরে এসে সঠিক পদ্ধতিতে হাত ধুতে পারে, সেটা আমরা তাদের জানালাম। দেখুন, আমাদের যেহেতু এটি একটি রুরাল অঞ্চল বা একটি গ্রাম গ্রামীণ অঞ্চল এবং ন্যাশনাল মেডিকেল কমিশনের গাইডলাইন অনুযায়ী প্রত্যেকটা মেডিকেল কলেজকে এরকম কিছু কিছু গ্রামীণ অঞ্চলের মধ্যে হেলথ ক্যাম্প করতে হয় আন্ডার ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম। তো আমরা আজকে এই অঞ্চলটাকে আমরা এখানে আমাদের ফ্যামিলি অ্যাডপশনের এই প্রোগ্রামের থ্রু দিয়ে আমরা এখানে স্বাস্থ্য শিবির পরিচালনা করছি। তো বিভিন্ন মেডিকেল কলেজ এরকম বিভিন্ন অঞ্চলে করে, এরকমটা নয় যে করে না, এরকম তাদের প্রত্যেকটা রুরাল এরিয়ায় বা আরবান এরিয়া প্রত্যেকটা মেডিকেল কলেজের আছে এবং তারা সেখানে এরকম বিভিন্নভাবে স্বাস্থ্য শিবির করে, সচেতনতামূলক প্রচার করে, অনুষ্ঠান করে। তো অনেক জায়গায় হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি প্রফেসর অরূপ চক্রবর্তী, আমি কলকাতা মেডিকেল কলেজের ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স।